তো আমরা যদি এই বিষয়গুলো মেনটেন করি তাহলে আমি আপনাকে কথা দিতে পারি যে অবশ্যই আপনার গ্যাস বা আলসার হতে পারে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমি ভালো আছি। তো আজকে স্বাস্থ্যসম্মত এবং সুন্নতি কয়েকটি খাদ্য গ্রহণ পদ্ধতির কথা আলোচনা করব। আসলে ইসলাম এমন একটা সায়েন্টিফিক যে একটা সুস্বাস্থ্য, একটা সুপরিবার, একটা সুরাষ্ট্র কীভাবে গঠন হয় সম্পূর্ণ দিয়ে দেওয়া আছে ইসলামের ভিতরে। অনুরূপভাবে খাদ্য গ্রহণের যে পদ্ধতি, আসলে কিভাবে খাদ্য গ্রহণ করলে পরে একটা স্বাস্থ্য ভালো থাকবে, একটা শরীর ভালো থাকবে, সেই সম্পূর্ণ পদ্ধতি ইসলামে সুন্দরভাবে দিয়ে দেওয়া আছে যেন আমরা সুস্বাস্থ্যবান হতে পারি, যেন আমরা সুস্বাস্থ্যবান হতে পারি। তো এরকমই কয়েকটি পদ্ধতি আমি আলোচনা করব আজকে। তো তো একটি সুস্বাস্থ্য সম্মত খাদ্য গ্রহণের সর্বপ্রথম শর্ত হচ্ছে আপনাকে হালাল খাদ্য গ্রহণ করা। এখন এই হালাল খাদ্য যদি গ্রহণ করেন তাহলে আপনার সুস্বাস্থ্যের প্রথম ধাপ। তারপরে যখন আমরা খাবার শুরু করব, সেই শুরুর সময়টা বিসমিল্লাহ বলে ডান হাত দিয়ে খাবারটা শুরু করতে হবে। যখন আমরা খাবার শুরু করব, অর্থাৎ আমরা হাত পরিষ্কার করে যখন আমরা খেতে যাব, তখন অবশ্যই হাতটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে বিসমিল্লাহ বলে খাবারটা শুরু করব। তিন নম্বর হচ্ছে অতিরিক্ত খাবার না খাওয়া। আমরা অনেক সময় আছি যে প্রচুর পরিমাণে খাবার খাই, অনেক সময় আছে কি যে প্রচুর পরিমাণে খাবার খাই। এই প্রচুর পরিমাণে খাবার খেলে শরীরে প্রচুর পরিমাণে ক্ষতি হয়, আমাদের ডাইজেস্ট সিস্টেমে ক্ষতি হয়, আমাদের বিভিন্ন ধরনের সমস্যাগুলো দেখা দেয়, যার কারণে অতিরিক্ত খাবার খাওয়া যাবে না। চার নম্বর হচ্ছে পেট ভরে না খেয়ে পেটে পেটকে তিনটা ভাগে ভাগ করতে হবে। আমরা পেট সম্পূর্ণভাবে পরিপূর্ণভাবে না খেয়ে পেটকে তিনটা ভাগে ভাগ করতে হবে। এক নম্বর, প্রথম এক তৃতীয়াংশ দিতে হবে খাবার, দ্বিতীয় এক তৃতীয়াংশ দিতে হবে পানি, আর তৃতীয় এক তৃতীয়াংশ ফাঁকা রাখতে হবে ওটা বাতাসের জন্য। আমরা যদি প্রথম অংশে খাবার দিই, দ্বিতীয় অংশে পানি দিই, তৃতীয় অংশে যদি ফাঁকা রাখি পেটকে তিনটা ভাগ করে, তাহলে আপনার খাবারে কখনোই বদহজম হবে না, কখনোই পেটে কোনো ধরনের গ্যাস, আলসার, গ্যাস্ট্রিক বা কত কী সমস্যা হয়ে থাকে এগুলো কখনোই হতে পারে না, যেন আমরা সুস্বাস্থ্যবান হতে পারি। তো এরকমই কয়েকটি পদ্ধতি আমি আলোচনা করবো আজকে। তো একটি সুস্বাস্থ্য সম্মত খাদ্য গ্রহণের সর্বপ্রথম শর্ত হচ্ছে আপনাকে হালাল খাদ্য গ্রহণ করা। এখন এই হালাল খাদ্য যদি গ্রহণ করেন তাহলে আপনার সুস্বাস্থ্যের প্রথম ধাপ। তারপরে যখন আমরা খাবার শুরু করব, সেই শুরুর সময়টা বিসমিল্লাহ বলে ডান হাত দিয়ে খাবারটা শুরু করতে হবে। যখন আমরা খাবার শুরু করব, অর্থাৎ আমরা হাত পরিষ্কার করে যখন আমরা খেতে যাব, তখন অবশ্যই হাতটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে বিসমিল্লাহ বলে খাবারটা শুরু করব। তিন নম্বর হচ্ছে অতিরিক্ত খাবার না খাওয়া। অনেক সময় আছে কি যে প্রচুর পরিমাণে খাবার খাই, এই প্রচুর পরিমাণে খাবার খেলে শরীরে প্রচুর পরিমাণে ক্ষতি হয়, আমাদের ডাইজেস্ট সিস্টেমে ক্ষতি হয়, আমাদের বিভিন্ন ধরনের সমস্যাগুলো দেখা দেয়, যার কারণে অতিরিক্ত খাবার খাওয়া যাবে না। চার নম্বর হচ্ছে পেট ভরে না খেয়ে আমরা পেট সম্পূর্ণভাবে পরিপূর্ণভাবে না খেয়ে পেটকে তিনটা ভাগে ভাগ করতে হবে। এক নম্বর, প্রথম এক তৃতীয়াংশ দিতে হবে খাবার, দ্বিতীয় এক তৃতীয়াংশ দিতে হবে পানি, আর তৃতীয় এক তৃতীয়াংশ ফাঁকা রাখতে হবে ওটা বাতাসের জন্য। আমরা যদি প্রথম অংশে খাবার দিই, দ্বিতীয় অংশে পানি দিই, তৃতীয় অংশে যদি ফাঁকা রাখি, পেটকে তিনটা ভাগ করে, তাহলে আপনার খাবারের কখনোই বদহজম হবে না, কখনোই পেটে কোনো ধরনের গ্যাস, আলসার, গ্যাস্ট্রিক বা কত কী সমস্যা হয়ে থাকে এগুলো কখনোই হতে পারে না। তারপরে পাঁচ নম্বর হচ্ছে খাবার ভালোভাবে চিবিয়ে খেতে হবে। আমরা যে খাবারটা খাই এই খাবার আমাদের প্রচুর পরিমাণে চিবোতে হবে। যখন আমরা খাবার যত বেশি চিবাবো তখন সেই খাবারে প্যানক্রিয়াস জুসটা ভালোভাবে মিক্স হয়। আমাদের আমরা যখন খাবার খাই তখন আমাদের মুখে একটা লালা চলে আসে, এই লালা হজমের জন্য কাজ করে। আমরা যখন খাবার যত চিবাবো তখন এই লালাটা বেশি পরিমাণে সংমিশ্রিত হবে, আর যখন এই লালা বেশি মিশ্রিত হবে তখন আপনার সেই খাবারটা বেশি হজম হবে। যার কারণে আমরা খাবারটা খুব বেশি বেশি চিবিয়ে খাওয়ার চেষ্টা করব। ছয় নম্বর হচ্ছে সুষম খাবার খেতে হবে। আমরা অতিরিক্ত পরিমাণে মশলা জাতীয়, অতিরিক্ত পরিমাণে ফ্যাট জাতীয়, অতিরিক্ত পরিমাণে ভেজাল তেল, বিভিন্ন ধরনের খাবারগুলো আমরা খেয়ে থাকি। বাজারের যে ফাস্টফুড আইটেমের ভাজা পোড়া যেগুলো, এগুলো মারাত্মক স্বাস্থ্যের জন্য ক্ষতি, যার কারণে এইগুলো অ্যাভয়েড করে একটা সুষম খাবার খেতে হবে। তারপরে সাত নম্বর হচ্ছে খাবারের পাত্র এবং আঙ্গুলগুলো অবশ্যই পরিষ্কার করে বা চেটে খেতে হবে, যেন খাবারের পাত্রে এবং আঙ্গুলে কোনো ধরনের খাবার থেকে না যায়। আমরা অনেক জায়গায় দেখি স্ট্যাটাসের কারণে তারা এই এক টুকরা দুই টুকরা খাবার খেয়ে সম্পূর্ণ খাবার ফেলে রাখলো। এই যে থালা ভর্তি খাবার থেকে থাকলো, হাতে হাত পরিষ্কার করে খাবার নাই, সব এমনি গিয়ে হাত দিয়ে ফেললো। আল্লাহ রাসূল এবং সুস্বাস্থ্যের জন্যে এটা বলা হচ্ছে যে যতটুকু খাবার খাওয়া হবে খাবারটা পরিপূর্ণভাবে গ্রহণ করতে এবং থালা এবং আঙ্গুলগুলো পরিষ্কার করে খেতে হবে। সর্বশেষ যেটা বলবো আট নম্বর, সেটা হচ্ছে রাত্রের খাবার কখনোই ছাড়া যাবে না। অনেকেই আছে যে কোনোভাবে বাসায় এসে আমরা শুয়ে পড়লাম, ঘুমিয়ে গেলাম, তারপরে রাত্রে খাবারের কোনো আগ্রহ নাই, ওই অনেক রাত্রিতে কিছু একটা খেলাম। তো এইভাবে না করে প্রতিনিয়ত নিয়মিত স্বাস্থ্যসম্মতভাবে রাত্রের খাবারটা খেতে হবে, পরিমাণ মতো কিন্তু খেতে হবে, একেবারে না খেয়ে রাতে থাকা যাবে না। তো আমরা যদি এই বিষয়গুলো মেনটেন করি তাহলে আমি আপনাকে কথা দিতে পারি যে অবশ্যই আপনার গ্যাস বা আলসার হতে পারে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।